হ্যালো ভিউয়ার্স, এই যে একটা পানীয়, একটা ট্রান্সপারেন্স মগে একটা পানীয় দেখা যাচ্ছে, কালারটা খুব সুন্দর আসছে। এইটা হলো এই যে নিচে নিচে যে কালো কালো দেখা যাচ্ছে পাতা, সেটা হলো মরিইঙ্গা নিম। এখানে এই চারটা জিনিস আমি এই চারটা জিনিস এখানেই রাখি। এই চারটা জিনিস এই চারটা জিনিস মরিইঙ্গা পাতা, নিম পাতা, কমলার চোচা বা সাল, কমলার জাস্ট, আর আদা, আর আদা শুকনা আদা, জিঞ্জার জিঞ্জার ড্রাই জিঞ্জার, সবই ড্রাই, এখানে সবই ড্রাই। আমি এই পানিটা এই চারটা উপাদানে এই পানিটা করেছি। এটা সর্দি, কাশি, অ্যালার্জি, আর মরিইঙ্গা তো হার্টের জন্য খুবই ভালো, বাতের জন্য খুবই ভালো। এই পানীয়টা আপনি নির্দ্বিধায় সপ্তাহে অন্তত একদিন দুই দিন খেতে পারেন। এটা হার্টের ব্লক ছাড়া থেকে শুরু করে ঠান্ডা, অ্যালার্জি, এটা হলো নিম পাতা, হ্যাঁ, সব কিছু ভালো করবে এই চারটা পাতা। একদিন আপনি বীজ জাতীয় জিনিস খান, আর একদিন এভাবে এই পানীয়টা, যারা যাদের ডায়াবেটিস নাই তারা মধু দিয়ে খেতে পারে, মধু দিয়ে খেতে পারে, লেবুর রস দিয়ে খেতে পারে, লেবুর রসও এর ভেতরে দিয়ে দিতে পারেন। আর মরিইঙ্গা আর নিম দুটোই তে মানে অদ্ভুত স্বাদ, সেই জন্য যাদের ইয়া নাই, যাদের আর কি যাদের ডায়াবেটিস নাই তারা অনায়াসে মধু দিয়ে খেতে পারে। আর এই ধরনের পানীয় আপনি লেবুর রস দিয়ে, একটু স্লাইট একটু নুন দিয়েও খেতে পারেন। হ্যাঁ, তাই এই পানীয়টা সপ্তাহে অন্তত আপনি তিন দিনও খেতে পারেন। তিন দিন চিয়া সিড, চিয়া সিডের ভেতরে বাদাম, ড্রাই ফ্রুটটা মিশিয়ে চিয়া সিডটা খেতে পারেন, আর তিন দিন এটা খেতে পারেন। তাহলে মোটামুটি আর এর সাথে আর একটা আর একটা দেখাবো, সেটা হলো কাঁচা ছোলাটা। ওটা একদিনে আপনি খান কাঁচা ছোলা, মিষ্টি কুমড়ার বীজগুলা, এর হ্যাঁ সবগুলো বীজ আলাদা একদিন খান, একদিন একদিন চিয়া সিড ড্রাই ফ্রুট খান, আর একদিন এটা খান। এটা খেলে আপনার একসাথে অন্তত বাত, ব্যথা, অ্যালার্জি, হার্টের ব্লক, ঠান্ডা, ঠান্ডাজনিত সমস্যা, এই সমস্যাগুলো একদম ভালো হয়ে যাবে। আদা তো, আদাকে বলে আদা খেলে রোগ হয় আধা, অর্ধেক হয়ে যায়। মরিঙ্গাও তাই, নিম পাতা অ্যালার্জির জন্য খুবই ভালো, ডায়াবেটিসের রোগীদের জন্য খুবই ভালো। কমলার ছাল তো ঠান্ডাজনিত সমস্যা জন্য খুবই ভালো। তো এই পানীয়টা আপনারা অন্তত তিন দিন খান। আমি এটা তৈরি করা, আমি গরম পানির মধ্যে এগুলো ছেড়ে দিয়েছি, আমি কড়াটা দেখাইনি সেই সময়। এটা গরম পানির মধ্যে আমি কুসুম কুসুম গরম পানির মধ্যে দিয়ে ভিজিয়ে ফেলেছি। ভিজিয়ে ফেলে এখন ছেঁকে এখন খেয়ে নেব। এটা এটা নিচেই থাকবে, আমি জিঞ্জারটাও উঠিয়ে এরকম করে খেয়ে নেব। তো এইটার ছবি আমি দিয়ে দিব। হ্যাঁ, আমি ছবিটা নেব, এইভাবে করে দুটো একসাথে ছবি নিয়ে আমি দিয়ে দেব। হুম হুম এইভাবে এইভাবে আমি ছবি নিয়ে দুটো একসাথে ছবি নিয়ে আমি দিয়ে দেব। আমি আবার বলছি, আমি কুসুম কুসুম গরম পানিতে এই চারটা জিনিস ভিজিয়ে এই পানীয়টা রেডি করেছি। এই পানিটা আপনার বাত, ব্যথা, ঠান্ডা, সর্দি, অ্যালার্জি, হার্টের ব্লক থেকে শুরু করে সব ভালো হতে পারে। আপনি যদি নিয়মিত তিন দিন খান, সপ্তাহে তিন দিন, বা আপনার কাঠ চিয়া সিডের সাথে কাঠবাদামটা, খেজুর, কাঠবাদাম ওগুলো খাবেন তিন দিন, কাঠ ড্রাই ফ্রুটটা তিন দিন, চিয়া সিডের সাথে ড্রাই ফ্রুট তিন দিন, তিন দিন এইটা, বা দুই দিন এইটা, দুই দিন কাঁচা ছোলা আর রসুন, হলদি, মানে এইভাবে করে নিয়ম করে নিয়ম করে যদি খেতে পারেন তাহলে অবশ্যই বেটার। হলুদ, নিম পাতা, হলুদ, রসুন, দুই দিন হলুদ আর রসুন, দুই দিন এইটা, আর দুই দিন ড্রাই ফ্রুটের চিয়া সিডের সাথে ড্রাই ফ্রুট, এভাবে নিয়ম করে যদি খেতে পারেন তাহলে আপনার শরীরটা অনেক ভালো থাকবে, অনেক ভালো থাকবে। বাত ব্যথা, ঠান্ডাজনিত সমস্যা, নিম তো ব্লাডকে রিফাইন করে, নিম, নিমের রস, এটা যেহেতু এটা যেহেতু গরম পানির মধ্যে দেওয়া, এই নিম পাতা, মরিঙ্গা, ড্রাই জিঞ্জার, কমলার জাস্ট, কমলার জাস্টটা, এগুলো সবগুলোই খুবই উপকারী। এগুলো এগুলো খেতে ভুলবেন না। একটু একটু ভালো থাকার জন্য নিম, হলুদ, হলুদ, রসুন, কাঁচা হলুদ, রসুন, এগুলো কাঠবাদাম, চিয়া সিড, কাঠবাদাম, এগুলো যদি নিয়ম নিয়ম করে কেউ খেতে পারে অবশ্যই ভালো থাকবে, অবশ্যই ভালো থাকবে। প্রত্যেকটাই খুবই উপকারী। নিম তো ডায়াবেটিস রোগীদের জন্য মহা ঔষধ, নিম আর মরিঙ্গা। ঠান্ডাজনিত সমস্যার জন্য আদা আর কমলার সেল খুবই জরুরি। তো এইভাবে গরম পানিতে এইভাবে করে দিয়ে আমি গরম পানিতে এইভাবে করে ভেজে নিয়েছি। মধু দিয়ে যদি খেতে পারেন সবচেয়ে উপকারী। আর যারা এমনি খেতে পারবে সেটা আরও ভালো, আরও বেটার। লেবুর রস দিয়ে এমনিও খাওয়া যেতে পারে। তো আমি এখন ঢালবো, একটা গ্লাসে ঢেলে নেব, ঢেলে আমি নিজে খাবো, খেয়ে আপনাদের দেখিয়ে দেব। হুম, হ্যাঁ, আমি এই উপর থেকে এই জিঞ্জারটা যদি খেয়ে ফেলেন তাও ভালো, যদি কেউ খেতে না চায় কোনো অসুবিধা নেই, কাঁচা জিঞ্জার হলেও আমার মনে হয় খেয়ে নিলে বেটার। হ্যাঁ, খেয়ে নিলে বেটার। আমি হ্যাঁ, ও মাই গড, আমার কাচের, ও এটা রেখেছে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 এভাবে করে, আর ওটা নিচেই থাকবে। আমি শুধু জিঞ্জারটা তুলে নিলাম। পানিটা এখনও কুসুম কুসুম গরম। একটু লেবুর রস দিয়ে, যদি ছাঁকনি নাও থাকে এভাবে করে ছেঁকে, একটু লেবুর আদার খোসা থাকলে কোনো অসুবিধা নেই। একবারে খেতে হবে এরকম না। আমি সবসময় এরকম ডিটক্স ওয়াটারগুলো দু দুইবারে শেষ করি, বা দুইবার তিনবারে রেখে এরকম করে রেখে এরকম একটু একটু করে নিয়ে খেয়ে ফেলি। তো আপনারাও এভাবে খান। হ্যাঁ, এই পানীয়টা, এটা কিন্তু গরম পানির মধ্যে চুবানো, গরম পানির মধ্যে আমি এইভাবে ভিজিয়ে এইভাবে খাচ্ছি। তো আপনারাও খান। দশ মিনিট হয়ে গেছে। এই ডিটক্স ওয়াটারটা খেতে অবশ্যই ভুলবেন না, অবশ্যই মিস করবেন না। detox water টা খান।